স্বামী বিবেকানন্দ শিকাগো ধর্ম সম্মেলন থেকে বিশ্ব জয় করে এসেছিলেন, কিন্তু এই বাঙালি সন্ন্যাসীকে জীবনের প্রতি পদে পদে চরম অপমান সহ্য করতে হয়েছে, সেটা কি জানেন? একসময় বিদ্যাসাগর মশাইয়ের তৈরি করা স্কুল, মেট্রোপলিটন স্কুল, সেই স্কুলে শিক্ষকতা করতেন স্বামী বিবেকানন্দ। যদিও সেই সময় তিনি নরেন্দ্রনাথ দত্ত ছিলেন, স্বামী বিবেকানন্দ তখনও হননি। সমস্যা হয়েছিল কি, বিদ্যাসাগর মশাইয়ের জামাই তাকে একদম পছন্দ করতেন না, মানে স্বামী বিবেকানন্দকে বা নরেন্দ্রনাথ দত্তকে একদম পছন্দ করতেন না। সেই সময় শ্বশুর মশাইকে তিনি বলেন, অর্থাৎ বিদ্যাসাগর মশাইকে তার জামাই বলেন যে নরেন্দ্রনাথ দত্ত নাকি ভালো পড়াতে পারেন না, ভালো শিক্ষকই না। আর এই অজুহাতেই, এই অছিলাতেই নরেন্দ্রনাথ দত্তকে স্কুল থেকে ছেঁটে ফেলা হয়। কি আশ্চর্য, এরকম এক বাঙালি সন্ন্যাসী যিনি বিশ্বজয় করেছিলেন, তাকেও এই রকম অপমান সহ্য করতে হয়েছিল। এই ধরনের ইন্টারেস্টিং বিভিন্ন বিষয় জানার জন্য সাবস্ক্রাইব করুন aaj tak bangla.